আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, মানুষ কেন মোটা হয় এবং আবার কেন চিকন হয়, এর কারণ কি? মানুষ, আপনারা জানেন, মানুষ আস্তে আস্তে মোটা হয়ে যায় এবং চিকন হয়ে যায়। কি কারণে মোটা এবং চিকন হয় এই প্রসঙ্গে আজকের এই ভিডিও বিস্তারিত আমার এই ভিডিওতে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। আমি যেইভাবে বলবো সে আমলগুলি করলে ইনশাআল্লাহ সব কিছু সমাধান পেয়ে যাবেন। এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমার চ্যানেল, আমার ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি প্রদান করি না, লাগাই দেই না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কথাগুলো স্পষ্ট বোঝা যায় না। সেই জন্যে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সুন্দর করে গুছিয়ে বলছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কেন মানুষ মোটা হয়ে যায়? অনেকে কিন্তু মোটা হওয়ার জন্য চেষ্টা করে, বিভিন্ন ওষুধ, বিভিন্ন বনাজি এবং অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক কত কিছু মানুষ খেতে থাকে, কারণ মানুষ খায় মোটা হওয়ার জন্য। আসলে মানুষ মোটা না হয়ে চিকন, স্বাস্থ্য স্লিম থাকলে ভালো হয়, কিন্তু তারপরও মানুষ অনেক সময় মোটা হয়ে যায়। কারণ হচ্ছে, মোটা হওয়ার কারণ হচ্ছে দশটি কারণে মানুষ মোটা হয়ে যায়। এক নম্বর কারণ হচ্ছে ঠান্ডা শরবত যদি সর্বদা সবসময় পান করেন, ঠান্ডা পানীয়, তাহলে আপনি আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে মিষ্টি দ্রব্য যদি আপনি বেশি বেশি খান, যেমন মিষ্টি পায়েস এবং বাজারের কেনা মিষ্টি বা মিষ্টি জাতীয় অনেক জিনিস, চিনি, এগুলি বেশি খান, তাহলে আপনি আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে হালাল জন্তু, অর্থাৎ খাসি, গরু এরকম বা মুরগি, এরকম হালাল বস্তুর জন্তুর গাড়ের গোস্ত যদি আপনি বেশি বেশি খান, তাহলে আপনি আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। চার নম্বর হচ্ছে গরম ভাত খাওয়া, বেশি বেশি গরম ভাত খাইলে, শুধু সবসময় গরম ভাত খাইলে আপনি মোটা হয়ে যাবেন। পাঁচ নম্বরে ঠান্ডা রুটি খাওয়া, ঠান্ডা রুটি খাইলেও আপনার আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, ছয় নম্বরে সর্বদা মাথায় তেল ব্যবহার করলে, সাত নম্বরে কাঁচা আঙ্গুর খাওয়া, আট নম্বরে মধু পান করা, নয় নম্বরে মিষ্টি সেপল অর্থাৎ মিষ্টি বড়ি, মিঠা বড়ি, বড়ই, মিষ্টি বড়ই খাওয়া, 10 নম্বরে শুকনা যজ্ঞ ডুমুর খাওয়া, শুকনা যজ্ঞ ডুমুর খাইলে আপনি আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। এখন আসুন, মানুষ কেন স্বাস্থ্য নষ্ট হয়ে যায়? স্বাস্থ্য নষ্ট হওয়ার 12টি কারণ আছে। এর মধ্যে একটা হচ্ছে আসরের নামাজের পরে নিদ্রা যাইলে আপনি আস্তে আস্তে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। 2 নম্বরে পাক পানিতে প্রস্রাব করলে। 3 নম্বরে গাড় কামানো, গাড়ের চুল কামানো। 4 নম্বরে ইঁদুর ইষ্টি খাওয়া। 5 নম্বরে টক বস্তু খাওয়া। 6 নম্বরে উকুন পায়া জীবিত ছাড়িয়ে দেওয়া। 7 নম্বর হচ্ছে কোনো জিনিসের ড্যাশ দিয়ে খাওয়া, মানে আপনি খাওয়ার সময় যদি কোনো জিনিস কোথাও ড্যাশ দিয়ে লাগে খান। 8 নম্বরে সর্বদা কবরের উপরে লিখিত স্মৃতি ফলকের দিকে দৃষ্টিপাত করা। কবরের উপরে যদি কোনো নাম টাম লেখা থাকে আর ওইদিকে যদি আপনি বেশি বেশি তাকান তাহলে। 11 নম্বরে ফাঁসির কাস্টে দাঁড়ানো লোকের প্রতি দেখা। 12 নম্বর হচ্ছে বিসমিল্লাহ না পড়িয়া কিছু খাওয়া। আপনি যদি সবসময় খাওয়া দাওয়ার আগে যদি বিসমিল্লাহ না পড়েন তাহলে আস্তে আস্তে আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এগুলি মেনে চলবেন এবং বুঝে চলবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।